যারা আমারে বলেন যে ভাই পুতিন আসলেই অমানবিক, মানে এই যুদ্ধটা অনৈতিক বা অযৌক্তিক, রাশিয়া তাদের স্বার্থে তাদের যুদ্ধ করছে। আপনি দেখেন পুতিন যদি অমানবিক হইতো তাইলে আজকে যে ঘটনা ঘটছে এটা ঘটারই, কারণ আপনি বেঙ্গুলের চাকে ঢিল মারবেন আর ভাই বল্লার কামড় খাবেন না, এটা তো হইতে পারে না। মাত্র তিন থেকে চার মাসে যেভাবে ইসালিরা প্রায় বত্রিশ হাজার মানুষকে শেষ করছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধে তথ্য অনুযায়ী টোটাল বেসামরিক নাগরিকদের মৃত্যুর সংখ্যা হচ্ছে এগারো হাজার। মানুষের সংখ্যা কম না, বাট রাশিয়া চাইলে ইউক্রেনের পরিণতি কী হবে আপনি চিন্তা করতে পারেন? বিশ্বের বিপরীতে বাধা নিয়ে এই অবস্থানে আছে। যাই হোক, গতকালকে গত পরশুদিন থেকে রাশিয়ায় যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিশোধ নেবার ঘোষণা দেওয়ার ঠিক চব্বিশ ঘন্টার মাথায় ব্যাপক হামলা শুরু করেছে রাশিয়া। অপরদিকে ন্যাটোর যে একটা বক্তব্য ছিল যে ভাই আমরা হ্যাঁ যুদ্ধের জন্য প্রস্তুত আছি, তো পুতিন আজকে কিন্তু দুই একটা জিনিস একটু দেখাই দিছে ন্যাটোর সীমান্ত টিমান্তের মধ্যেও। এখন দেখা যাক ন্যাটো গায়ে পড়া লাগে কিনা। তবে জেলির তো ভাই খবর আছে। রাশিয়া থেকে ইউক্রেনের রাজধানী কিয়েভের আকাশপথে ব্যাপক রেকর্ডধারী হামলা চালানো হয়েছে। পশ্চিম ইউক্রেনীয় অঞ্চল লভিভেও ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করে হামলা চালানো হয়েছে। সাতান্নটি ড্রোন এবং শতাধিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এ সকল হামলা চালানো হয়েছে বলে দাবি ইউক্রেনীয় সেনাবাহিনীর। বার্তা সংস্থা রয়টারের রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, কিয়েভ এবং পশ্চিম ইউক্রেনীয় অঞ্চল লভিভে আপনার একের পর এক মানে কেবল অনবরত বৃষ্টির মতন ড্রোন এবং ক্ষেপণাস্ত্রগুলো আঘাত এনেছে। অপরদিকে ন্যাটোর একটা সদস্য রাষ্ট্র পোল্যান্ড, যেখানে ন্যাটোর একটা বিশাল মহড়া মাত্র সম্ভবত ফেব্রুয়ারি মাসে শেষ হয়েছে। ন্যাটো পোল্যান্ডের সশস্ত্র বাহিনী বলছে রাশিয়ার একটি ক্রুজ মিসাইল সংক্ষিপ্তভাবে পোলিশ আকাশসীমা লঙ্ঘন করেছে। অপরদিকে ইউক্রেনের বিমান বাহিনী টেলিগ্রাম মেসেজিং অ্যাপসে বলছে রাশিয়ার ছোড়া শতাধিক ক্ষেপণাস্ত্রের মধ্যে উনত্রিশটি ক্ষেপণা কি বলছে আঠারোটি এবং পঁচিশটি ড্রোন, যতগুলো ড্রোন ছড়েছিল এর মাঝখানে আঠারোটি মিসাইল এবং পঁচিশটি ড্রোন তারা বিমান বাহিনী আকাশ প্রতিরক্ষা সিস্টেমের মাধ্যমে তারা ধ্বংস করতে সক্ষম হয়েছে, বাট বাকিগুলো বিভিন্ন জায়গায় এলোপাথারি আঘাত এনেছে। রয়টার্স বলছে ভোরের দিকেই বেশ কয়েকটি বিস্ফোরণে কেঁপে ওঠে ইউক্রেন রাজধানী কিয়েভ। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান যিনি আছেন শেরহি পপকো, তিনি আপনার গণমাধ্যমকে বলছেন ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা বাহিনীর রাজধানী এবং এর আশেপাশে রাশিয়ার উৎক্ষেপণ করা ড্রোন এবং ক্ষেপণাস্ত্রগুলোকে ধ্বংসের সর্বোচ্চ চেষ্টা করেছে। হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে মার্কিন রাষ্ট্রদূত আপনার ব্রিজেট বিং তিনি আপনার সোশ্যাল মিডিয়াতে বলছেন, চলতি সপ্তাহে তৃতীয় তৃতীয়বার ভোরের আগেই সমস্ত ইউক্রেন বিমান হামলার সতর্কতার অধীনে রয়েছে এবং তাদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ারও পরামর্শ দেওয়া হয়েছে। এখন পোল্যান্ড সীমান্তের যে আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ, সেটা বলা হচ্ছে যে পশ্চিম ইউক্রেনের লভিভ অঞ্চলে হামলার আগে রাশিয়ার ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলো পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করে আপনার নিজেদের কি বলা যে পুতিনের যে ঔদ্ধত্যপানা সেটার প্রকাশ করেছে। লভিভের মেয়র বলছেন, লভিভের বেশ কিছু গুরুত্বপূর্ণ অবকাঠামোকে লক্ষ্য করে প্রায় বিশটি ক্ষেপণাস্ত্র এবং সাতটি আক্রমণকারী ড্রোন নিক্ষেপ করেছে রাশিয়ার সেনারা। নিরাপদ আশ্রয়ের জন্য মানে পরিবেশ খোঁজা হচ্ছে, আর পাশাপাশি বিমান হামলার জন্য আরও বড় আশঙ্কা মানে আশঙ্কা করা হচ্ছে। তো এটা তো হবেই। এখন এখানে রাশিয়ার বিরুদ্ধে যেই ঘটনাগুলো ঘটছে এটা একটা বাচ্চাও জানে, অথবা আমার কাছে মাঝে মাঝে আবার মনেও হয় রাশিয়া ইউক্রেন যুদ্ধে ধরেন আর একটু বড় আকার ধারণ করার জন্য থার্ড পার্টি, তো থার্ড পার্টি কি হইতে পারে বুঝতেই পারছেন, ন্যাটোর সদস্যভুক্ত দেশ অথবা এদের কোনো বস চাইতেছে যে মানে এই মধ্যাঞ্চলে বা আরব রাষ্ট্রগুলোর সাথে পুতিনের একটা ভালো সম্পর্ক ইদানিং তৈরি হয়েছে, সেখানে একটা ফাটল ধরনের ইস্যু হইতে পারে। পাশাপাশি রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে দিয়ে থার্ড পার্টি হিসেবে কাজ করে, যেমন মানে রাশিয়া এবং জার্মানির মধ্যে যুদ্ধ লাগানোর জন্য রাশিয়ার যে পাইপলাইন আছে সেই পাইপলাইন নর্ড স্ট্রিম ওয়ান যেটা ধ্বংস হয়েছিল সমুদ্রের নিচে, আপনার খোদ আমেরিকার সাংবাদিকরা ট্রাম্প আপনার অনেকেই বলছিল যেটা আমেরিকা করাইছে জার্মানির সাথে যুদ্ধ লাগানোর জন্য। তো এরকম কিন্তু হইতেও পারে। তবে ইউক্রেনকে আগামী কয়েকদিন ভয়াবহ একটা মানে ধাক্কা মোকাবেলা করতে হবে। যে ঘটনাটা ঘটছে এটা পুতিন স্বাভাবিকভাবেই ইজ্জতের একটা ইস্যু হয়ে গেছে, মাত্র রাষ্ট্র ক্ষমতায় বসছে, রাশিয়ার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, জনমনে ব্যাপক ক্ষোভও আছে। সুতরাং এই সকল কিছুই কিন্তু ঢালা হবে কার উপরে? ইউক্রেনের উপরে। আরও বড় খারাপ সংবাদও আসতে পারে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।